আজকে recipe হচ্ছে পাটিসাপটা recipe. খুবই সহজে কীভাবে পাটিসাপটা আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন তার recipe নিয়ে এসেছি আমি। আর কোনো চালের গুঁড়ো দরকার নেই, এতে সুজির সাহায্যে সুন্দরভাবে একটা পাটিসাপটা তৈরি হয়ে যাবে আর সুন্দরভাবেও পাটিসাপটা বানানো যাবে। তার জন্য এখানটায় সুজি নিয়েছি আর ময়দা নিয়েছি। সুজি ধরো এখানটায় চার চামচ মতন নিয়েছি আর ময়দা নিয়েছি তিন চামচ মতন। সুজি আর ময়দাটা নেওয়ার পরে এখানে দিয়েছি এক চামচ মতন, এখানটায় নেব আমুল দুধের গুঁড়ো আর দিয়েছি স্বাদ মতন লবণ। আপনারা এখানটায় দুধে দুধ দিয়ে ওইটাকে ব্যাটারটা তৈরি করতে পারেন। আমি এখানটায় জল দিয়ে ব্যাটারটা তৈরি করছি। ভালো করে জল দিয়ে ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিয়ে এটাকে কিছুক্ষণ রেখে দিতে হবে, কারণ সুজিটা আমাদের ফুলবে এবং জলটা টেনে নেবে। তাই এটাকে ভালো করে একটা থিক ব্যাটার হয়ে গেছে। এরপর এটাকে ঢাকিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে যাতে সুজিটা ফুলে যায়। তার আগে আমি এখানটা দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আর এখানে খেজুরের গুড়টা চিনির বদলে দিচ্ছি, যদি গুড় না থাকে তাহলে আপনারা এখানে চিনিও ব্যবহার করতে পারেন। গুড়টা দিলে ফ্লেভারটা সুন্দর আসে। আর এখন তো শীতকালের জন্য চারিদিকে গুড় পাওয়াই যাচ্ছে, আর গুড়টা দিলে টেস্টও ভালো আসে। ঠিক ব্যাটার হয়ে গেছে। এরপর ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো কিছুক্ষণ। ততক্ষণ এখানে পুরের জন্য আমি নারকেলটা দিয়ে এ ভালো করে একটা পুর তৈরি করে নেবো। এখানে নারকেলকে কুড়িয়ে নিয়েছি, নারকেলটা কুড়ানো দিয়ে দিচ্ছি, তাতে দিয়ে দিচ্ছি গুড়, পাটালি গুড় এখানে ব্যবহার করেছি। এরপর এটাকে একটা পুর তৈরি করে নিতে হবে ভালো করে নেড়ে চেড়ে। এটা যতক্ষণ না এতে আঠালো ভাব আসছে ততক্ষণ এটাকে নাড়াচাড়া করতে হবে। আপনারা যেভাবে নারকেল নাড়ু তৈরি করেন সেইভাবে এখানে পাকটা দিতে হবে। নারকেল নাড়ুতে একটু বেশি পরিমাণ পাক লাগে আর এটাতে একটু কম পরিমাণ পাক লাগে। আমাদের নারকেল নাড়ুর মতন পাক দিতে হবে না। আমাদের পুরটা তৈরি হয়ে গেছে। এরপর এখানে ব্যাটারটা দেখবো, দেখুন কত সুন্দর ফুলেও গেছে, সুজিটা ভালো করে এই জলটা টেনেও নিয়েছে। এরপর আবারও অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। বেশি পাতলাও হবে না আর বেশি ঘনও হবে না। দেখুন ব্যাটারটা কীরকম হয়েছে। এরপর একটা তাওয়াতে তেলটা একটু ছড়িয়ে নিতে হবে, স্প্রেড করে নিতে হবে। তেলটা স্প্রেড করে নেওয়ার পর এখানে আমি ব্যাটারটা দিয়ে দেবো এক চামচ মতন। এরপর তাওয়াটাকে ঘুরিয়ে নিয়ে এইভাবে ছড়িয়ে নেব আমি। ছড়িয়ে নেওয়া হয়ে গেছে। এরপর ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এক মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর পুরটাকে দিয়ে দেবো আমি, নারকেলের যে পুরটা তৈরি করেছিলাম। এরপর আস্তে আস্তে একটা খুন্তির সাহায্যে এইভাবে উল্টে নিতে হবে। সুন্দরভাবে আমাদের দেখুন কত সুন্দরভাবে উঠে এসেছে পাটিসাপটাটা, সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমাদের পাটিসাপটা। খেতেও খুব টেস্টি লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। Thank you for watching.